কারো সাথে মুসাফা করলে, কারো দাওয়াত গ্রহণ করলে ঈমান চলে যায়, এর চাইতে মূর্খতা ইসলামের ভিতরে আর কিছু আছে বলে আমার মনে নেই, আমি জানি না। জামিয়া আজহার থেকে পড়া দুইজন ভাই, তারা তথাকথিত সুন্নিদের সাথে আছে। তাদের দলের লোকেরা তারা মিজানুর রহমান আজহারীর সাথে মুসাফা করার কারণে নাকি তাদের ঈমান চলে গেছে। তাদের ভাইয়েরা বলছে ঈমান আর নাই, এখন তাওবা করে মুসলমান হওয়া লাগবে। এখন এই দুইটা লোক আবার লেখাপড়া করছে জামিয়া আজহারে। কথা কি বুঝেন? কোথায়? আমার বুঝে আসে না, জামিয়া আজহারে লেখাপড়া করে আসে ঈমান কিভাবে যায় কিভাবে যায় না এটাও বুঝতে পারে না। কারণ আমার খারাপ লাগছে, তাদের ভাইয়েরা যখন বলছে তাদের ঈমান চলে গেছে আজহারীর সাথে মুসাফা করার কারণে, সেখানে দাওয়াত গ্রহণ করার কারণে, তখন নাকি সে আবার লাইভে এসে বলছে আমার যদি ঈমান যাইয়াই থাকে আমি কালিমা পড়লাম আবার মুসলমান হইলাম। ওইটাও আমার আলোচনার বিষয় না। কারো সাথে মুসাফা করলে, কারো দাওয়াত গ্রহণ করলে ঈমান চলে যায়, এর চাইতে মূর্খতা ইসলামের ভিতরে আর কিছু আছে বলে আমার মনে নেই, আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে লেনদেন করেছেন, ইহুদিদের বাড়িতে রাসূল দাওয়াত খেয়েছেন, ইহুদিদের বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কুরবানির গোশত পাঠাইছে। এ কথাগুলা জানার পরেও যারা বলেছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর দাওয়াতে যাওয়ার কারণে তাদের ঈমান চলে গেছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন আসছে। সেই প্রশ্নটা হলো, তারা যাদেরকে ভালোবাসে তাদের নেতা নেত্রীরা দেশের বাইরে যাইয়া ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মাজ্জাসি তাদের সাথে হাত মিলায় নাকি মিলায় না? আরো জোরে কন। তো তখন তোরার ফতুয়া কই? খুব সাবধানে চলবেন, কারণ রাস্তা খুবই কঠিন। তোমাদের নেতা নেত্রীরা ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ কাউকে বাদ দেয় না, হাত মিলায়। তো তুমি তো তখন ফতুয়া দেও নাই। আচ্ছা, আরেকটা মজার কথা বলি, কারো যদি ইমান চলে যায় তাইলে তার বিয়া থাকবে না ভেঙে যাবে? তো বিয়েও তো আবার করা লাগবে।
ইমান ভঙ্গের কারণ তুমি জানো না, কারণ ইমান ভঙ্গের কারণের সমুদ্রে তুমি ডুবে আছো। ইমান ভঙ্গ হবে তার, যে ব্যক্তি মানুষ হইয়া মানুষকে সেজদা দেয়, কবরকে সেজদা দেয়, কবরের কাছে কিছু চায়, তার ইমান চলে যাবে, তার ইমান থাকবে না। মানুষের সাথে হাত মিলাইলে ইমান যায় না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে মাজ্জাসি, সে না হোক সে নাস্তিক, তার নাস্তিকের সাথেও যদি কেউ হাত মিলায় তার ইমান যাবে না। কারণ ইমান যাবে তখন তোমার আকীদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার বাইরে চলে যাবে যখন। তা আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। তার ভিতরে একটি হচ্ছে, এই বিষয়টা জানাই লাগবে। আমাদের দেশে লজ্জার কারণে পাক পবিত্রতার বিষয়গুলা ছেলেমেয়েরা জানতে পারে না। মসজিদে জুমার নামাজে বাচ্চারা থাকে বলে অনেক খতিব সাহেবরা পাক নাপাকের ব্যাপারে আলোচনাও করতে চায় না, কিন্তু এটা বিষয় এরকম না। পাক পবিত্রতাটা জানা ফরজ, জানতেই হবে। কারণ আপনি যদি পাক পবিত্রতা না বুঝেন, আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন না। আপনি ওযু হবে না, গোসল হবে না, আর এই গোসল ওযু না হলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল, ওযু ছাড়া নামাজ হবে? হবে না। পবিত্রতা লাগবে। পবিত্রতা কি লাগবে। তো লজ্জার কোনো বিষয় এখানে নাই। কয়েকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, এগুলা জেনে নেন। প্রথম কথাটা হলো, আমরা মানুষ, আমরা নাপাক হই, হোক সে নারী হোক সে পুরুষ। একজন নারী তার যখন পিরিয়ড হয়, অর্থাৎ মাসিক হয়, মিন্স হয়, যেদিন হইল তখন থেকে সে নাপাক হইল। এটা 3 দিন, এটা 5 দিন, এটা 7 দিন, কারো কারো 9 দিনও কি চলে। এই সময়টাকে হায়েজের সময় বলে, পিরিয়ডের সময়। এটা যেদিন বন্ধ হবে সেদিন তার উপরে গোসল করা কি ফরজ। তিনি গোসল করে নামাজ ধরবেন, রোজার মাস হইলে কি করবেন? রোজা রাখবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই রক্ত প্রবাহিত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সে নামাজ পড়তে পারবে না, রোজাও রাখতে পারবে না। এবং এই অবস্থায় সে শারীরিকভাবে নাপাক, তবে তার হাতে রান্না খাওয়া, তার সাথে থাকা, তার সাথে গল্প করা, আপনার স্ত্রীকে এই অবস্থায় জড়ায়া ধরে ঘুমানোর মধ্যে দোষের কিছু নাই।
আমাদের দেশের লোকেরা, কিছু কিছু মানুষ আছে এত মানে কি বলে এটারে বুঝে না, মনে করে এই অবস্থায় স্ত্রী রান্না করতে পারবে না, এই অবস্থায় হুজুর টুজুরের দাওয়াত দেয় না, আমার অবস্থা ভালো না, আমার ওয়াইফের, এখন রান্না বান্না করা যাবে না। ভুল। একজন মহিলা নাপাক অবস্থায় থাকলে অথবা হায়েজ অবস্থায় যদি থাকে, তিনি নামাজ পড়বেন না, তিনি কাবাঘর তাওয়াফ করবেন না, তিনি রোজা রাখবেন না, তিনি স্বামীর সাথে সহবাসে লিপ্ত হবেন না, কিন্তু তিনি রান্না করবেন, তিনি স্বামীর সাথে কথা বলবেন, প্রেম বিনিময় করবেন, তিনি বাচ্চাদেরকে খাওয়াবেন। মোল্লা দাওয়াত দিলে মোল্লার জন্য রান্না করবে, হুজুর দাওয়াত দিলে হুজুরের কি রান্না করে খাওয়াইতে পারবেন। এগুলার ভিতরে দোষের কিছুই নাই, বরং এগুলাকে খারাপ মনে করাটা দোষের। কথা কি বুঝাইতে পারলাম আপনাদেরকে? এবার আসেন, একটা ছেলে কবে নাপাক হয়? যখন সে স্বপ্নযোগে অথবা জাগ্রত অবস্থায়, জন্মের পরে তার বয়সটা ছিল শিশু, শিশুর পরে কি কৈশোর, কৈশোর পেরিয়ে যৌবনে যখন পা দেয় তখন শরীরের ভিতরে এক ধরনের পানি তৈরি হয়, যেটা আকর্ষণীয় কথাবার্তা বলে অথবা খাহেসা কোনো চিন্তা ভাবনা করলে তার পানি সেখান থেকে কি বের হয়। এটা খুব মনোযোগ দিয়ে শোনেন। এই পানি যদি বের হয়, আপনি আপনার স্ত্রীর সাথে প্রেম আলাপ করছেন, আপনার একটু পানি বের হয়েছে, অথবা কোনো যুবক তার স্ত্রীর সাথে অথবা বান্ধবীর সাথে, বান্ধবী তো আর জায়েজ না ইসলামে, কথা বলার কারণে যে পানি নির্গত হয়, এই পানিটা যেই জায়গায় লাগবে এই জায়গাটা ধৌত করতে হবে, ধৌত করে তারপরে নামাজ পড়তে হবে। একটা ছেলে অ্যাডাল্ট হয় যখন তার কৈশোর পেরিয়ে যৌবনে পা দিতে লাগে, হয় স্বপ্ন যোগে নতুবা জাগ্রত অবস্থায় কাম চিন্তা ভাবনার কারণে যে বিশেষ পানি তার দেহ থেকে বের হয় উত্তেজনার কারণে, উত্তেজনার সর্বোচ্চ পর্যায়ে এমন যদি হয়, ওই ছেলে অ্যাডাল্ট হয়েছে, সে প্রাপ্তবয়স্ক হয়েছেন, সে যুবক হয়েছেন, এখন তার উপরে গোসল করা কি ফরজ। আমি কি কথাটা বুঝাইতে পারলাম? আমাদের বাংলাদেশে কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা পাক নাপাকের ব্যাপারে বেশিরভাগ ক্ষেত্রে জানে না। মাদ্রাসায় যারা পড়ে তাদের সাবজেক্ট থাকার কারণে তারা জানে, কিন্তু কলেজ ইউনিভার্সিটির মেয়েদের পবিত্রতার দরকার আছে না নাই?
Islamic Tone24, in charge of the ghetto.